আসসালামু আলাইকুম। এখন আমি যে জায়গাটার মধ্যে আছি এই জায়গাটা হচ্ছে আমরা হবিগঞ্জের রিসি এবং দৌলতপুরের একটা মধ্যবর্তী স্থান। এটা গত বছর মানে গত বছর আমাদের এটা ভাঙ্গা দিছিল। আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়াইছি এই জায়গাটা হচ্ছে গিয়া ভাঙ্গার স্থান। এটা <clears throat> মাটি ফেলায় বরণ হয়েছে আমরা আব্দুর রহিম দাদা থাকা অবস্থায়। আমরা আবু তাহের সাহেব দিছিলেন এমপি সাহেব। এখন বিষয়টা হচ্ছে গিয়া যে হারে এখন আবার ফাড়া দিছে, মনে হয় না আর যদি পানি যে হারে বাড়তেছে, যদি এইভাবে বাড়তে থাকে সারা রাত তাহলে আর আরেকবার এদিকে আমরা ভাঙ্গা দেওয়ার সম্ভাবনা আছে। এই যে পানি আইসা পড়ছে, এখান পর্যন্ত আসে, এদিক পর্যন্ত আছে। পানি খুবই নীরব গতি গতিশীল একটা অবস্থায় আছে। এখন আপনারা খালি একটু দেখুন ভাঙ্গাটার অবস্থা। এই যে ফাড়া, এদিকে একটা বড় ফাড়া, আর এই যে সাইডে তো ভাঙ্গা আছে, এগুলো বৃষ্টির পানি ফুলে ফুলে ভাঙছে। এখন বিষয়টা হচ্ছে যদি ভাঙ্গা দেয়, মাঠে কোনো ধান নাই, কিন্তু আমরা ফিশারি শিখি। এই যে ফাটা, এই যে ফাটা, ওই পানি বাড়লে তো আবার যদি ধরে লাই যাওয়ার মধ্যে তো লামাই দিব।
হ্যাঁ
এভাবে লম্বা ফাটা পুরা বান্ধি, যে জায়গাটা ভাঙ্গা ছিল পূর্ববর্তী স্থানে, যে জায়গাটা ভাঙ্গা ছিল ওই জায়গার মধ্যে এই দুই মাথা দুই মাথা পর্যন্ত আইলাম ফাটা। তাই কিন্তু কিছু করার নাই, কপালে যদি থাকে।
হ্যাঁ
তারপরে সতর্কতা অনবালা
হ্যাঁ না আবার আবার চিন্তা কি
জিনিসটা, আর পানি যদি বাড়তে থাকে তো জিনিসটা দিলে
আমি তো পারবো।
গুল্লায় গুল্লায় নিচ দিয়া এই সাইডটা লামাই দিব না, কিচ্ছু দেখা যায় না।
একদিন পর্যন্ত
আমরা মনে মাঝে মধ্যে এদিক থেকে যাই মনে অবস্থা।
আজকে রাতে কষ্ট হলে আজকে রাতে হালকা রাতে জোড়া ব্যাংক গেলা ঠিক আছে।
এটা নয়া
আসতো না।
এটা আগে আসতো না।
খুব একটা রিস্কি রাত যাইব আজকে, গুমটুম বাদ পাহারা দেওয়া লাগবে।
তুই কিতা করলে বিটিয়া?
কিছু কিছু এমসি আছে, এমসি মেন অবশ্য আপনারা আর বোঝার কথা, আমি আর ভাঙ্গে কই না। কিছু কিছু এমসি আছে যে ভাঙ্গে দেওয়া জায়গা, পানির লেভেলটা যদি এই পর্যন্ত আয়, এই যে এই পর্যন্ত যদি আয়, এই এমসি গোল উৎপাইতে দেখে একটা কোদাল নিয়ে আইব, কোদাল নিয়ে আইয়া জাস্ট একটা লাইন ধরাই দিব, জাস্ট একটা লাইন ধরাই দিব পানির। তারপরে এই যে যে বানটা আছে দেখতেছেন আপনারা, এখান থেকে এই যে এদের বানটার ঘুরি ছিল ওই যে ওইখান থেকে নতুন করে বাঁধা হয়েছে, এতটুকু দূর পর্যন্ত আসছিল, মানে গত বছর যে পানিতে যে বাঙ্গাটা দিছিল। এখন সবাই একটু সতর্কভাবে থাকা লাগবো।